এই ইলিশ মাছের লেজ আর মাথার মধ্যে দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে লাউ শাক কাটতেছি, এগুলা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব, আপনারা দেখবেন। অনেক সুন্দর শাকগুলা। এই যে
শাকগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? খেতেও অনেক মজা, <laughs> অনেক ভাল লাগে এরকম সবুজ সবুজ শাক দেখলে খেতে ইচ্ছা করে।
করে কুটি আমি আর কি বক খাই রে। সার
এইখানে দুইটা ইলিশ মাছ নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ দুইটা মানে একদমই ছোট, বেশি বড়ও না, আবার একেবারেও ছোট না, মানে চলে মিডিয়াম সাইজ। যে দাম ইলিশ মাছের, আবার ইলিশ মাছ খাওয়া আমাদের মতো মানে মধ্যবিত্ত মানুষের, তারপরও শখ জাগে মাঝে মাঝে খাওয়ার। তাই ওই যে মা দুইটা মাছ আনছে, একটু কচু শাক খাবে আর এই লাউ শাকটা খাওয়ার জন্য, এই আর কি। তো মাছ দুটো আমার সুন্দর করে যে দেখেন কেটে নিতেছে।
ডিম ছাড়া মাছ,
হুম,
ডিম নাই।
কলা পাতার মধ্যে বাগা দাও। এই বুড়ি কি করো? তো কি করতেছে?
এখন এই যে শাকগুলো কুটা শেষ, পরে পানিতে ধুয়ে নেওয়া হবে। মানে এত সুন্দর কালার, মনে হয় কাঁচাই খেয়ে ফেলাই।
ফেলাই ওই যে ময়লাটা ফেলালো দু কেদা।
তো এখানে এই যে শুধু একটা মাথা আর একটা লেজ নিছি, যেহেতু অল্প একটু শাক, তো এই দুইটা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ
আর এরকম মাটির পাতিলে রান্না করলে তো খাবারের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়, তাই না? মাটির পাতিলে রান্নাটা কিন্তু আহামরি কিছু না। অনেকে ভাবেন যে পাতিল ভেঙে যায়, ফুটে যায়, এরকম একটা কিছু। আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারেন যে মাটির পাতিল কিভাবে প্রথমে ব্যবহার করতে হয়।
আসলে আরেকটা বড় কথা কি, মাটির পাতিলটা গরম হওয়ার আগে মানে চুলায় দেওয়ার আগে শুকনা পাতিলে যদি তেল ঢেলে নেওয়া হয় তাহলে আর ফুটার সম্ভাবনা থাকে না।
দাঁড়া, অপেক্ষা কর।
এখন এই যে কুমড়া শাকগুলা দিয়ে দিব এই ইলিশ মাছের লেজ আর মাথার মধ্যে দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে রান্না করব। পাতিলে জায়গা কম, তাই একটু উনায় উনায় গেলে আবার দিব।
দেখ,
সব কিছু কিছু করে দিয়ে হয়ে গেছে।
কুমড়ো শাক রান্না করা কিন্তু অনেক মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? অনেক সহজ। দেখেন আমার শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে, দুই একটা ঢাকনা দিলে শাকটা হয়ে যায়। আর শাকটা সবুজ সবুজ কালার যত থাকবে খেতে অনেক ভালো লাগবে। আমার শাকটা কিন্তু প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই শাকটা যদি লাল হয়ে যায় কালারটা আমার খাইতে একটু ভালো লাগে না, আমার এই কালার শাকটাই ভালো লাগে। আমি শাকটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু হালকা পানি দিয়ে দিব, যেহেতু নিচে লেগে যাচ্ছে। তো হালকা একটু পানি দিয়ে আমি শাকটাকে হালকা বেশিক্ষণ রান্না করব না, অল্পক্ষণ রান্না করেই নামিয়ে নিব শাকটা। আর এই যে একটু মাছগুলো ভেঙে ভেঙে নিতেছি যাতে করে তরকারিটা খেতে আর মানে শাকটা খেতে আর অনেক মজা লাগে। মাছ তো মানে লেজ আর মাথা ভেঙেই রান্না করলে বেশি ভালো লাগে, তাই না? তো মাছ দুইটাই আমি টুকরো দুটো ভেঙে দিতেছি। আর এই যে শাকটা আমার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু শাকটা। তো কেমন হলো আমার পুরো ভিডিওটি দেখলেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টস করে।
ফালাই দিস না।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।